নাটকের হিরোকে দেখা করতে শুধু 24 পরগনা থেকে মুর্শিদাবাদের নওদায় পাড়িয়ে দিল 12 বছরের এক পড়ুয়া। সপ্তম শ্রেণীর ছাত্র, বয়স মাত্র 12 বছর। এই বয়সে বাড়ির কাউকে না জানিয়ে নওদা থানার রায়পুর এলাকার একটি নাট্য সংস্থা গ্রামের গল্প। তাদের নাটক দেখে মুগ্ধ হয়ে নাটকের নায়ক সেলিম এবং টনিকে দেখা করতে বা তাদের সঙ্গে অভিনয় করতে আগ্রহ প্রকাশ করে ছুটে আসে দক্ষিণ 24 পরগনার মনিরুজ্জামান গাজী, বাড়ি উত্তর 24 পরগনার বসিরহাট থানার উত্তর বাগুন্ডি এলাকায়। আমতলা বাজারে একা একা ঘোরাফেরা করতে দেখে নওদা থানার পুলিশের সন্দেহ হয়, তাকে থানায় নিয়ে যায় এবং নওদা থানার ওসি কাউসার হোসেন মণ্ডল ওই ছাত্রের বাড়িতে ফোন করে ঘটনার খবর জানায়। বাড়ির অভিভাবক খবর পাওয়ার পর আজ সকালে নওদা থানায় চলে আসেন। তখন নওদা থানার ওসি আমতলায় সেই নাটকের টিমকে ডেকে তাদের সঙ্গে পরিচয় করিয়ে দেন এবং অভিভাবকদের হাতে তার সন্তানকে তুলে দেন। এ ধরনের মানবিক কাজের প্রশংসা করেন মনিরুজ্জামান গাজীর পিতা মোহাম্মদ মারুবিল্লা গাজী। সন্তানকে কাছে পেয়ে নওদা থানার ওসি কাউসার হোসেন মণ্ডলের প্রশংসা করেন তিনি। নওদা থেকে এসকে আফতাবের রিপোর্ট, AB24 news.
ঠিক আছে, ভালোভাবে থাকবে।
স্যার আসি, ভালোভাবে থাকবে।
আরে
তাকে বলে বলে আর জীবনে কোনোদিন আমরা না বলে বাড়িতে না বলে আর বেরোবো না।
আরে শোন, পড়াশোনা করতে হবে বাবা, ঠিক আছে? এভাবে করলে মানুষ ভালোবাসবে কখনো? পড়াশোনা করতে হবে, বড় হতে হবে। বাবা মা আছে না, টেনশন করবে না? কোথায় চলে এসেছিস তুই দেখি?
তাহলে বল, আর কোনোদিন বাড়িতে বেরোবো না।
আর এরকম বেরিয়ে আসবে না, ঠিক আছে?
আর কখন আসবি না, ঠিক আছে?
আসি স্যার।
হ্যাঁ, নিয়ে যাও।
আর আপনাদের ছেলেকে বুঝে ফেলেন।
এরা সব থেকে তোর ক্লোজ কেরা কোনটা?
ফোন দিয়েছে না, এমার্জেন্সি।
হ্যাঁ
কাকে সব থেকে ভালোবাসো তুমি? দুজনকে ভালোবাসো?
বাহ,
দেখা, একটু ভালো করে দেখা।
ওটা কে? ওটা বাবু, ওটা কে?
সেলিম।
এটা টনি।
একটু জোরে বলো।
জোরে বলো, শুনতে পাচ্ছে না।
জোরে বলো, শুনতে পাচ্ছি না।
এটার নাম কি?
এটা সেলিম ভাইজান, এটা টনি ভাইজান।
আর ওটা?
বাড়ির থেকে পালিয়ে এসছে কেন বেরিয়ে?
এই দুজনের অভিনয় দেখে তুমি মুগ্ধ, তাই তো? এদের সঙ্গে কি কাজ করতে চাও? তুমি কি নিজে এমনি কিছু ভিডিও বানাও? কিন্তু এদের ভিডিও দেখো, তাই তো? দেখে খুব ভালো লাগে।
তো যাই হোক, আপনারা ওর মানে আশাটা পূরণ করে দিয়েছেন, এর জন্য শুক্রিয়া, হাজারো ধন্যবাদ দেবো। যে একটা ছোট বাচ্চা আর সত্ত্বেও আপনাদের ফলো করে ভালোবেসে এতটা দূর চলে এসেছে, এর জন্য আর আপনারা শোনার সাথে সাথে চলে এসেছেন, ওর সাথে কথা বলেছেন, এটা শুক্রিয়া বলে দিলাম।
ব্যাপার নেই, এটা আমাদের কাছে আসে, এটা আমাদের বড় পাওনা দেয়।
বাচ্চা ছেলে আর বিষয় হচ্ছে এটা তো দায়িত্ব আমাদের, কেননা একটা মানুষ তো অন্য কিছু না।
এবার শোনে, একটা 12 বছরের বাচ্চা যতই বাচ্চা হোক না কেন, সে তার পায়ে দড়ি দিয়ে রাখা যায় না। সে কখন কোন সময় বেরিয়ে চলে যাবে, ট্রেনে উঠে যাবে, সেটা তো সম্ভব না।
না না না।
আমিও বেটা ছেলে বাড়িঘাটে যাই, খুব করে তখন চলে এসেছে। তো নওদা থানাকে আমি ধন্যবাদ জানাবো যে।
বাড়ি থেকে কবে, কোথায়, কি কারণে বেরিয়ে এসেছিল একটু বলবে?
বাড়ি থেকে এসেছিলাম আমি এনাদের সাথে ভিডিও করবো বলে পরশু দিন।
কবে এসছো বাড়ির থেকে?
পরশু কালকে।
কোথায় বাড়ি তোমার?
বসিরহাট।
তোমার নাম?
মনিরুজ্জামান।
বয়স কত?
12।
হ্যাঁ, তুমি কি করো এমনি?
কিছু মাসে পড়তাম এখন
মাদ্রাসায় পড়াশোনা করো? আচ্ছা, তো এদের সঙ্গে পরিচয় কিভাবে হলো?
আগে পড়তাম। ও ফোন দেখে একজন ফোনে ভিডিও দেখছিলাম যে এদের এখানে কীভাবে যেতে হবে, তাই।
মানে এদের ভিডিও দেখে তোমার খুব ভালো লাগতো, তাই তাদের খোঁজে খোঁজে চলে এসেছো?
ভিডিওটাই দেখিয়েছে যে এই ভিডিওতে মানে অ্যাড্রেস দেওয়া আছে, সেইভাবে
না, ফোনে দেখছিলাম যে
ও আচ্ছা আচ্ছা,
ফোনে দেখেছিলাম যে এখানে কি করে যাবে।
ভিডিও অ্যাড্রেস দেখিয়ে এসেছে।
ফোনটা আপনি ধরেন, ক্যামেরাটা তুলে
হ্যাঁ হ্যাঁ। এদের সঙ্গে এই যে দেখা হলো থানায় এসে, হ্যাঁ, কেমন লাগছে তোমার? তুমি এখন কি চাইছো?
আমি চাইছি এদের সাথে ভিডিও করবো।
কিন্তু তোমার বাবা কি বলছে?
বাবা বলছে না।
না, আপনাদের ভিডিও মানে নাটক দেখে খুব অনুপ্রাণিত হয়ে একটি 12 বৎসরের ছেলে বসিরহাট থেকে চলে এসেছে আপনাদের খোঁজে। কি বলবেন? আপনাদের সাথে সে কাজ করতে চায়।
তার ভালোবাসা আমাদের একটার প্রতি যে একটা এতটা মানে ওকে আগ্রহী করবে এত দূর আসা পর্যন্ত, এটা আশা করিনি। কেননা আমরা কোথায় থাকি আর উনি কোথায় থাকে এটা ভাবা মুশকিল, অনেক দূর বাড়ি,
সে 24 পরগনা থেকে তো মুর্শিদাবাদের নওদা থানায় চলে এসেছে এলাকায় আপনাদের খোঁজে, কিন্তু আপনাদের নাটক দেখে।
নওদা থানায় চলে এসেছে। তবে একটা কথা বলবো যে ফ্যামিলিকে না বলে বাচ্চারা এভাবে বাড়ি থেকে বেরিয়ে আসাটা ঠিক না, কেননা রাস্তাঘাটে খারাপ ভালো মন্দ মানুষ থাকে, কোনো
হুম,
জি হয়ে গেল, হয়ে গেলে
বিপদ হতেই পারে। যদি আসতে হয় আমাদের কাছে তাহলে গার্জেনকে বলে গার্জেন সঙ্গে নিয়ে আসবেন, আমরা তাদের সঙ্গে কথা বলবো। যদি আপনার মনে হয় যে কাজ করার মতো যোগ্য আছে আপনার, তাহলে আমরা কাজে নেব। তাই বলে না বলে কোনোদিন কোনো বাচ্চা হোক বড় হোক আপনারা গার্জেন না নিয়ে আসবেন না।
বলে দেন যে।
ঠিক,
রাস্তাঘাটে তো বিপদ হতেই পারে যে কোনো সময় যে কোনো কিছু ক্ষেত্রে, কিন্তু এতটুকু বাচ্চা চলে এসেছে, এখন কিছু তো করার নেই আমাদের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক,
এটা ভালো লাগা আমাদের এক কথায়, তার সঙ্গে সঙ্গে আমাদের একটা আজকে ভালোবাসা, এটা আমাদের খুব ভালো লাগছে যেন এসেছে, একদম আমাদের একটা ভালো ফ্যান।
আপনাদের ভালো ফ্যান আর কি একদম। ঠিক,
যাই হোক, আজকে ওনার আব্বু এসেছিলো নওদা থানাতে, এখান থেকে ওকে নিয়ে যাচ্ছে। তো আশা করবো যে আর আসবা না এভাবে একা কোনো দিন এখানে এভাবে। হ্যাঁ,
ঠিক। আপনার নাম?
আমার নাম বাপন খামারু।
আপনার নাম?
আনিসুর রহমান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিষয় হচ্ছে আমি মোহাম্মদ মারুফ বিল্লাহ গাজী, আমার ছেলে মনিরুজ্জামান গাজী গত পরশুদিন বাড়ির থেকে নিখোঁজ ছিল।
বাড়ি? বাড়ি আপনার?
বসিরহাট থানার অন্তর্গত উত্তর বাঘুন্ডি গ্রামে, উত্তর 24 পরগনা। গত পরশুদিন থেকে নিখোঁজ ছিল। তারপরে আমরা দেশে এলাকায় খোঁজাখোঁজ করতে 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 হঠাৎ করে মুর্শিদাবাদ জেলার নওদা থানা থেকে আমার ফোন আসে যে আপনার ছেলে এখানে চলে এসেছে, আপনি অরিজিনাল ডকুমেন্টসপত্র সব নিয়ে এসে আপনি নিয়ে যান। তা শোনার সাথে সাথে আমি শাস্তি আনন্দিত হই। সাথে সাথে তারপরের দিন আমি সমস্ত ডকুমেন্টসপত্রগুলো সব নিয়ে আবার নওদা থানায় আমি আসি। আসার সাথে স্যারদের সাথে সব ডকুমেন্টসগুলো পেশ করি। পেশ করার পরে সুন্দরভাবে আমাকে ছেলেটাকে হাতে তুলে দেয়। কিন্তু একদিন পরে, মানে
কদিন পর ফেরত পেলেন? তাহলে এই আপনার ছেলেকে যে নওদা থানার পুলিশ আপনার হাতে তুলে দিল, কি বলবেন?
আমি অত্যন্ত ধন্যবাদ জানাবো এবং এত সুন্দর ব্যবহার করেছে আমার সাথে, আমি ধারণার বাইরে। এবং ছেলেটা এখানে আসার একটা উদ্দেশ্য ছিল, উদ্দেশ্যটা হচ্ছে এইখানের একটা গ্রাম বাংলার কোনো নাটক করে, আমি এটা বলতে পারছি না সঠিকভাবে। আমার ছেলে তাদেরকে ভিডিও টিডিও দেখতো, দেখে তাদের ফলোয়ার হয়েছে, সেই তাদের সাথে ভিডিও করবে বা এরকম তাদের সাথে সম্পর্ক করবে, সেই সূত্র ধরে চলে আসে। এটা আমি পরে জানতে পারলাম। তো নওদা থানাকে আমি রেসপেক্ট করি এবং ধন্যবাদ জানাবো অত্যন্তভাবে যে এত সুন্দর ব্যবহার একটা পুলিশ প্রশাসন থেকে আমি পাবো আমি ভাবতে পারিনি, এর জন্য ধন্যবাদ জানাই আমি।
আপনার নাম কি বললেন?
আমার নাম মোহাম্মদ মারুফ বিল্লাহ, বাড়ি উত্তর বাগুন্ডি, বসিরহাট থানা, উত্তর 24 পরগনা।
বাড়ি? আপনি?
আওয়াজ দিলে।
আনন্দ সংবাদ, শুভ সংবাদ, অনুষ্ঠান বাড়ির সংবাদ। Oikatan banquet, Amtala Beldanga bus stand, Nowda, Murshidabad. এখানে বিবাহ, অন্নপ্রাশন, জন্মদিন এবং বিভিন্ন অনুষ্ঠানের জন্য বাড়ি ভাড়া পাওয়া যায়। এছাড়াও এখানে যে কোনো অনুষ্ঠানের খাবারের অর্ডার অনুযায়ী অভিজ্ঞতা সম্পন্ন ক্যাটারার দ্বারা যত্ন সহকারে খাবার পরিবেশন করা হয়। বিশেষ দ্রষ্টব্য, মুসলিম বিবাহ রেজিস্ট্রারের সুব্যবস্থা রয়েছে এবং গাড়ি পার্কিংয়ের সুব্যবস্থা রয়েছে। আমাদের যোগাযোগ নাম্বার 800181148।